News sponsor by Lords Furniture. সামাজিক দায়বদ্ধতার পরিচয় রেখে আজ জলপাইগুড়ি জেলা হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে পান্ডাপাড়া শেষবাতি সংলগ্ন রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে এক বিশেষ বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা ও স্থানীয় পদাধিকারীরা, সদস্য সদস্যগণ এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এই অনুষ্ঠানে ছট ব্রত পালনে নিয়োজিত মহিলাদের হাতে নতুন কাপড় তুলে দেওয়া হয়। ভক্তিমূলক পরিবেশে জয়শ্রী রাধেকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে বস্ত্রপ্রাপ্তা মহিলারা এই মানবিক উদ্যোগের জন্য সংগঠনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে জানানো হয়, সমাজের প্রান্তিক ও ব্রত পালনকারী মহিলাদের পাশে দাঁড়ানোই এই কর্মসূচির মূল লক্ষ্য। পাশাপাশি ছট পুজোর দুটি দিন সব ঘাটে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে জলসত্র ও চা পানের ব্যবস্থা রাখা হবে। আগামী দিনেও এই ধরনের সামাজিক ও ধর্মীয় সেবামূলক কর্মসূচি অব্যাহত থাকবে বলে সংগঠনের প্রতিনিধিরা জানান।
আজকে আমরা যে ছটব্রতী আছে, এর আগেও আমরা 24 তারিখে আমরা তাদের পুজোর যে সামগ্রী গম, মাটির প্রদীপ, সলতে, সর্ষের তেল এবং ধূপকাঠি বিতরণ করেছিলাম এবং আজকে নতুন বস্ত্র বিতরণের জন্য একটা উদ্যোগ নিয়েছিলাম এবং সেই মতন আমরা কর্মসূচি শুরু করলাম যে ছটব্রতী আছে আমরা তাদেরকে বস্ত্র বিতরণ করার, হ্যাঁ, হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা এবং আমাদের যে সহযোগী কার্যকর্তা আছে সবার মিলিত প্রয়াসে আমরা আজকে তাদেরকে বস্ত্র বিতরণ করছি। এখনও পর্যন্ত 100 জনকে দেওয়ার জন্য 100 জনকে দেবো, কিছু দিয়েছি এবং যারা যারা আসতে পারেনি বা যারা পুজোর জন্য ব্যস্ত আছে তাদের বাড়ি গিয়ে আমরা দিয়ে দেবো, 100 জনকে আমরা দেবো। জলছত্র আছে, আমরা যে ছট পুজোর যে ঘাট আছে, যেখানে ছট ব্রতীরা যে পুজো করবে যে ঘাট আছে, সেই ছট ঘাটে গিয়ে আমরা জলছত্র তাদের জল পান করাবো, জলদান করব, হ্যাঁ, সে এবং চা পান করাবো, এই সমস্ত একটা পরিকল্পনা আছে।
হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গের সংগঠন সম্পাদক, শিলিগুড়ি থাকি। আজকে জলপাইগুড়ি ইউনিটে বস্ত্র বিতরণের কার্যক্রমে আমাকে আমন্ত্রণ করা হয়েছিল। আর এর আগে তো আমাদের মনোজ ভাই বললেন যে 100 জনের আমাদের একটা তালিকা ছিল, বেশ কিছু সমস্ত বোনেরা নিয়ে গেছেন, আর পুজোর জন্য হয়তো বাকিরা আসতে পারেনি, তো তাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা হবে। এটা তো প্রথমেই হলো। এবং গতকাল ছট পূজার যে সামগ্রী, সেই সমস্ত সামগ্রী, পূজা সামগ্রী এবং গম বিতরণ করা হয়েছে। আজকের বস্ত্র বিতরণ আর ছট পূজার দিনে জল এবং চায়ের বিতরণ এরকম একটা ভাবা হয়েছে এবং হবে।
জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।